পার্শে মাছ শুকনো মরিচের গুঁড়ো, লবণ, হলুদ দিলাম, দিয়ে একসাথে মেখে নেব। দেখেন পার্শে মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠাই নেব। একটা শুকনো মরিচ দিলাম, দুইটা পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি আমার ভাজা হয়ে গেছে। এবার দেখেন এই তরুল আর 12 থেকে 13টি কাঁচামরিচ আছে, এগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম। এই যে শুকনো মরিচের গুঁড়ো দিলাম অল্প একটু, এই দেখেন সামান্য কালারের জন্য শুকনো মরিচের গুঁড়ো দিলাম। এবার এভাবে আমি নেড়ে চেড়ে নেব, 2 থেকে 3 মিনিট এভাবে নেড়ে নেব।
আমি ঢেকে দেবো না, ঢেকে দিলে জল বেরোবে আর তরুল খুব ভর্তা হয়ে যাবে, এজন্য আমি ঢেকে দেবো না। এভাবে নেড়ে চেড়ে নেবো। এই দেখেন, আমি ঢেকে দেইনি, জলও দেইনি, জল বেরিয়েছে তরুলি। এভাবে আমরা 2 থেকে 3 মিনিট তুলে তুলে নেড়ে নিয়েছি। এই যে ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেবো। এখনকার তরুল তো একটু মিষ্টি লাগে, খুব ভালোই মিষ্টি লাগে, খেতেও ভালো লাগে। এই সময় তরুল খেতেও ভালো লাগে। মাছ দেওয়ার পরে এবার আমি 1 মিনিটের জন্য ঢেকে দেবো। 1 মিনিট পরে ঢাকনিটা উঠালাম। এবার কিন্তু তরুল দিয়ে মাছ ঝোল করবো। মাছ ঝোল করতে গেলে কী করতে হবে? জল দিতে হবে। এবার কিন্তু আমি জল দেবো। এবার আমি ঝোলের জল দেবো সামান্য। হ্যাঁ, পার্শে মাছ দিয়ে তরুল ঝোল। এই ঝোল করতে গেলেই তো জল দিতে হবে। দেখেন, এই বেটে রেখেছিলাম, ভালোভাবে শুনে নেন। কালো জিরা, সাই জিরা আর গোলমরিচ। এবার দিয়ে দেবো কালো জিরা, সাই জিরা, গোলমরিচ, এগুলো সব দিয়ে দেবো। এখনকার তরুলে দেখেন ওই গলবে না, একটু শক্ত শক্ত হয়ে আছে। আমি মশলাটা দেওয়ার পরেও আবার 1 মিনিটের জন্য ঢেকে দেবো। 1 মিনিট পরে আমি ঢাকনিটা উঠালাম। দেখেন তরুল দিয়ে পার্শে মাছ আমার রান্না হয়ে গেছে। আপনারা এভাবে রান্না করবেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। এবার আমি তরকারি নামিয়ে নেব। এখন পার্শে মাছ দিয়ে তরুল ঝোল, আপনারা এভাবে ঝোল করবেন, খেতে ভালো লাগবে, আমার বন্ধু হয়ে যাবেন।